এমন নির্যাতন কোরআনের কথা বলার জন্য, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য বাংলার জমিনে যে নির্যাতন করেছে, এমন নির্যাতন পৃথিবীতে মনে হয় কোনোদিন কেউ করে নাই। এক টানা 45 দিন একটি মানুষকে রিমান্ড দেয় কিভাবে, ঠিক না বলেন? সেই স্বৈরাচারও কিন্তু ধরা পড়েছে, সেই স্বৈরাচারও ধরা পড়েছে। কেউ পালানোর সুযোগ পাবে না ইনশাআল্লাহ। কোরআনের সাথে বেয়াদবি করে আল্লাহকে বুড়া আঙ্গুল দেখিয়ে আল্লাহ জমিনে পালানোর চেষ্টা করবে, আল্লাহ ছেড়ে দিবে, এটা হতে পারে না। দেখুন, ইমামে আবু হানিফাকে যখন নির্যাতন করা হলো, মাঝে মাঝে তার মা খোঁজ খবর নিতে যাইতেন। যখন মা সামনে আসতেন, জুলুমের স্পিরিটটা আরো বাড়িয়ে দিতেন। তার মা তাকে টার্গেট করে বলতো, বেটা শোনো, আল্লাহর প্রতি যখন ঈমান নিয়ে আসছ, আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসার কারণে জেল জুলুম নির্যাতন যা আসুক না কেন, অস্থায়ী দুনিয়ার মধ্যে আমার সন্তান বাতিলের সামনে মাথা নত করবে আমি বিশ্বাস করতে পারি না। অতএব কিয়ামতের দিন জান্নাতে যদি যেতে চাও, আল্লাহর সন্তুষ্ট অর্জন যদি করতে চাও, এর চাইতে আরো স্টিম রুলার যদি চালায়, তারপরে বাতিলের সামনে আমার সন্তান মাথা নত করবে না। আমার মা এরকম বলতেন, তার সামনে চোখের পানি মুছে চলে যেতেন, তারপরে বাতিলের সামনে তারা মাথা নত করে নাই। কারণ কোরআনের ন্যায় পথ চললে, ন্যায় কথা বললে আপনাকে বাতিলরা কোন সময়ের জন্য দুলাভাই বলে ডাকবে না। তা দলিল কোরআনে কারীম বলছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মানুষদের এত নির্যাতন, জুলুম, অত্যাচার হওয়ার মূল কারণ হলো এই রাজত্ব শয়তানরা যেখানে বসে আছে, শয়তানরা কোন সময়ের জন্য চায় না আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হোক, মানুষগুলা কোরআন দিয়ে জীবন ফয়সালা করো, কোরআনের পক্ষে চলে আসুক, এটা কোন সময়ের জন্য শয়তান গুলা চায় না। না চাওয়ার কারণে তারা হলো ফিতনা চালু করত, নানান ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করত, নানান কায়দায় জুলুম, অত্যাচার, নির্যাতন, জেল জুলুম, ফাঁসির কাস্টে দাঁড় করিয়ে দিয়ে এই জমিনটাকে তারা দখল করে রাখতে চাইত।
কিন্তু আল্লাহ বলছেন সেটা তারা পারবে না। আল্লাহর কথা সঠিক হবে না শয়তানের কথা সঠিক হবে বলেন? কার কথা সঠিক বলেন? আল্লাহর কথাই সঠিক। তার যুগে যুগে আল্লাহ প্রমাণ দিয়েছেন, বাংলার জমিনেও প্রমাণ আপনারা পেয়েছেন কিনা বলেন? পান নাই বলেন? পেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, শোনো, যারা নির্যাতন করেছো, জুলুম করেছো, অত্যাচার করেছো, তাদের মধ্যে যারা হাজী সাহেব রয়েছে, নামাজি রয়েছে, তাহাজ্জুদ গুজারকারী রয়েছে, মসজিদ তৈরি করা লোক রয়েছে, মাদ্রাসা বানিয়ে দেওয়া লোক রয়েছে, বড় বড় দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা, এফ রহমানের মতো শয়তান যারা লুকিয়ে আছো, ভালো করে শুনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি আল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ। এই আসমান এবং জমিনের রাজত্বের মালিক একমাত্র কে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি সবগুলা সবার চাইতে ভালো জানি। সবার চাইতে ভালো জানেন কে? তুমি চলবে শয়তানের রাস্তায়, রাজত্ব প্রতিষ্ঠিত করবে শয়তানের, আর তুমি হজ করতে যাও, তুমি কাবার গিলাফ ধরে কাঁদো, তুমি বলো যে আমরা মুসলমান, আমরা নামাজি, আমরা দিনদার, পরেশগার, তসবিওয়ালা, পাগড়িওয়ালা, সব যদি হয়, তোমার নেতা নেত্রীর সামনে আল্লাহু আকবার স্লোগান তুমি কেন বলতে পারো না? ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের কি শ্রেষ্ঠ মালিক? কথা বলেন কি? আপনি যখন দুনিয়াতে আসছেন, শিশু বাচ্চা, কিচ্ছু বুঝেন নাই, একদম কিচ্ছু জানেন নাই, ওই সময় আপনার কানে যে আওয়াজ দেওয়া হয়েছে তার নাম কি? কথা বলেন। আল্লাহু আকবার। তার নাম কি? আবার যখন আপনি বিদায় নেবেন, শেষ জানাজার নামাজ, শেষ মুহূর্তে জানাজার নামাজের প্রথম তাকবীর যেটা হয় তার নাম কি? সেই তাকবীর শিশু বাচ্চা কাল থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত দুনিয়ার মধ্যে আল্লাহর বরত্ব ঘোষণা করতে যখন তুমি ব্যর্থ হয়ে যাও, ব্যর্থ হয়ে যাও, আর তুমি পরিচয় দাও আমি একজন হাজী, নামাজি, গাজী, এই পরিচয় দেওয়া তোমার দ্বারাই শোভা পায় না। তোমার চাইতে আরো বড় বড় যারা ছিল শয়তান, তাদের মুখে শোভা পাইলেও বাংলার জমিনে এফ রহমানের মতো এই শয়তানগুলার মুখে কোনোদিন শোভা পায় না। ঠিক কিনা বলেন?
ওরা আবার হাসানুল হক ইনু, রাশেদ খান মিলন কোথায়? তারাও মক্কা জিয়ারত করে, কাবা জিয়ারত করে, মক্কা ভূমিতে যায়, ওই জায়গাটাকে, পবিত্র জায়গাকে এই মুরতাদ গুলা গিয়ে একটা সার্টিফিকেট নিয়ে আসতে চায়। ইসলামকে শেষ করে ফেলেছে তারা। ইসলামকে এত নিম্নে নামানোর জন্য সবচাইতে দায়ী এই শয়তান গুলা। আজকে তারা যদি ইসলামের দাবিদার হয়ে থাকে, আপনারা কি কথা বলেন? ওরাই যদি ইসলামের ধারক বাহক হয়, আপনারা কি? এজন্য আল্লাহ কোরআনে কি বলছে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি বলে দেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম।